সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল অভিনেতা Jisshu Sengupta. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বর্তমানে টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা হলেন Jisshu Sengupta. টেলিভিশনের পর্দায় পা রেখে কেরিয়ার শুরু করেছিলেন যিশু। চৈতন্য মহাপ্রভু ধারাবাহিকটি এনে দেয় বিপুল জনপ্রিয়তা। একের পর এক হিট বাংলা ছবি থেকে শুরু করে বলিউডেও নিজের পরিচয়টি গড়েছেন অভিনেতা। সম্প্রতি খাদান ছবিতে অভিনয় করতে দেখা যায় তাকে। তবে তার স্ত্রীকে নিয়ে অনেক জটিলতা হচ্ছিল। শোনা যাচ্ছে তার দীর্ঘদিনের সংসার নাকি ভেঙে যাচ্ছে। নীলাঞ্জনার সাথে কী নিয়ে তার দ্বন্দ্ব সেটা অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে, আর তাদের সম্পর্ক মনে হয় না আর জোড়া লাগবে। গতকাল সোশ্যাল মিডিয়ায় একটা খবর ভাইরাল হয়, অভিনেতা Jisshu Sengupta নাকি মারা গিয়েছে। সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গিয়েছে অভিনেতা। তবে বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে অভিনেতা Jisshu Sengupta পুরোপুরি সুস্থ রয়েছে। যেই ছবিটি ভাইরাল করা হয়েছে সেটা আসলে তার একটা ছবির মানে মুভির ছবি। সিনেমার ছবি এডিট করে সোশ্যাল মিডিয়ায় একটা কুচক্রী মহল গুজব রটিয়ে দেয় যে অভিনেতা Jisshu Sengupta চলে গিয়েছে। তাকে দেখতে হসপিটালে ছুটে গিয়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, মিথুন চক্রবর্তী, নায়ক Jeet সহ আরও তারকারা। আমরা পরে খোঁজ নিয়ে জানতে পারি এটা একটা গুজব। বন্ধুরা, তোমরা এইসব গুজবে কান দেবে না। তোমাদের কার কার যিশু সেনগুপ্তর অভিনয় ভালো লাগে কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।